আমার সন্তান, তুমি উন্নতির পথে আছো। অনেক বছর ধরে তোমার মন সুসংবাদ শোনার জন্য অস্থির ছিল। তিন দিনের মধ্যে সেই সুসংবাদ আসতে চলেছে। হঠাৎ তুমি খুব ভালো একটা খবর পেতে চলেছে। তোমার একটা স্বপ্ন যা পূরণ করা অসম্ভব ছিল, এখন তা পূরণ হতে চলেছে। মহাবিশ্বের কিছু শক্তি তোমাকে ছেড়ে যায় না। তুমি তোমার ঐশ্বরিক দৃষ্টি দিয়ে এমন কিছু জিনিস দেখতে পাচ্ছ। তুমি ক্রমাগত এমন কিছু জিনিস পাচ্ছ যা ভবিষ্যতে তোমার জন্য খুবই প্রয়োজনীয় হবে। আমার সন্তান, তুমি তোমার জীবনে বিরাট সাফল্য অর্জন করতে যাচ্ছ। আর্থিক সমস্যাগুলি এখন হঠাৎ করেই শেষ হয়ে যাবে। তোমার যত ত্রুটি ছিল সেগুলো এখন চরিত্রে পরিণত হবে। তুমিই সেরা। তোমার ভেতরেও কিছু দুর্দান্ত গুণাবলী, জ্ঞান এবং সম্মান রয়েছে। তোমার ব্যক্তিত্বে ভিন্ন পরিবর্তন আসবে। খুব বড় একটা সমস্যা হঠাৎ করে তোমার মাথা থেকে চলে যেতে চলেছে। তোমার ভবিষ্যৎ খুব সোনালি, খুব উজ্জ্বল। তুমি ভাবতেও পারোনি যে তুমি এখন সেই সুখ পাবে। আমার সন্তান, তোমার জীবনে সঠিক সময় আসতে চলেছে। সবার জন্য সময় বদলে যায়। তোমারও এমন একটা সময় আছে যখন তুমি প্রতিকূলতা দেখেছ, কঠিন সময় দেখেছ, অন্যদের প্রতারণা দেখেছ। তুমি যাকে সমর্থন করেছিলে সেও তোমাকে সমর্থন করতে অস্বীকৃতি জানিয়েছিল। কিন্তু এই সব সময় কেটে গেছে এবং আজ তোমার ভাগ্য তোমার। দিনটি ভোর হতে চলেছে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নাও, তবেই তুমি সঠিক সিদ্ধান্তের পূর্ণ সুফল পেতে সক্ষম হবে। আমার সন্তান, তুমি একটি আনন্দময় যাত্রায় আছো, যার ফলাফলও খুব আনন্দদায়ক হতে চলেছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। এখন পর্যন্ত তুমি যে সমস্যা এবং সংকটের মুখোমুখি হয়েছে তা আর তোমার সাথে নেই। জীবন সহজ হচ্ছে, পথ খুলে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। এগিয়ে যাও এবং তার আশীর্বাদ গ্রহণ করো। এই নতুন সময় ঠিক। জীবনের সমস্ত আর্থিক সমস্যা এখন হঠাৎ করে সমাধান হতে চলেছে। তোমার উপর অর্থ বর্ষিত হবে, তোমার উপর সুখ বর্ষিত হবে। তুমি হঠাৎ সমৃদ্ধি অর্জন করবে। আমার সন্তান, আমি তোমার জন্য বিজয়ের পথ খুলে দিচ্ছি। তোমার জীবনের প্রতিটি বড় সমস্যা এখন ধীরে ধীরে শেষ হবে। তুমি তোমার কাজে সাফল্যের পর সাফল্য পেতে থাকবে। এই পৃথিবী তোমার জন্য উজ্জ্বল হবে। তোমার কাজের প্রশংসা করা হবে। অনেক নতুন বন্ধু তোমার সাথে যোগ দিতে চলেছে। তুমি জীবনে অনেক সংগ্রাম দেখেছ, এখন তুমি সুখে ভরা একটি দিন দেখতে পাবে। সুখের বৃষ্টি হবে। তুমি শান্তি পাবে, তোমার মন আনন্দে ভরে উঠবে, তুমি খুশি হবে। দেখো তিনি তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে যাবেন। সর্বশক্তিমান ঈশ্বর একটি সত্য প্রকাশ করতে চলেছেন, একটি আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। সুখে ভরা জীবন। এটাই সঠিক সময় যখন তুমি তোমার জীবনে এক ধাপ এগিয়ে যেতে পারো এবং সেই লক্ষ্য অর্জন করতে পারো যা এখন পর্যন্ত অনেক দূরে মনে হচ্ছিল। তুমি প্রতিটি কাজে সংগ্রাম করেছ এবং কঠোর পরিশ্রম করেছ। এখন তোমার সংগ্রাম এবং কঠোর পরিশ্রমের সঠিক ফল পাওয়ার সঠিক সময় এসেছে। আমার সন্তান, তুমি যে সুখের স্বপ্ন দেখেছ, যে সুখ তুমি কল্পনা করেছ, তুমি সেই সুখ পাবে। তোমার জীবন আরাম এবং সুবিধায় ভরে যাবে। তোমার মন আজকাল শান্ত থাকবে। তুমি শান্তি অনুভব করবে। তোমার হৃদয় খুব নরম। তুমি অন্যদের জন্য ভালো চিন্তা করো এবং ভালো কথা বলো। যখনই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা করো, তখন তা গৃহীত হবে। এটি তোমার ধারণার চেয়েও বেশি সুখ বয়ে আনবে। এই কারণেই আমার সন্তান, আমি এবং তোমার পূর্বপুরুষরা চাই তুমি সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করো, কারণ এর পরে কেবল তোমার ধ্বংসই হবে। বিপরীতে, যদি তুমি এটি প্রত্যাখ্যান করো, তাহলে তোমার অবিস্মরণীয় বিজয় নিশ্চিত। আমার সন্তান, তুমি তোমার লক্ষ্যের জন্য তৈরি নতুন পথে সম্পূর্ণ নিরাপদ। যেখানে তুমি একটি নতুন পরিচয় প্রতিষ্ঠা করেছ, সেখানে তোমার এই নতুন পরিচয় বিপদের মুখে পড়বে। সেই লোকেরা কখনই প্রত্যাখ্যান করবে না যে তুমি সময়ের চেয়ে এগিয়ে যাও এবং তাদের চেয়ে বেশি উপার্জন করো। শিশুরা শীঘ্রই গৃহীত হবে। পরে তুমি একটি নতুন বিজয় পেতে যাচ্ছ, যা দেখে এই লোকেরা তোমাকে ঐশ্বর্য শক্তির মালিক মনে করবে। যদি তুমি আগে এই পথে যতটা সময় দিতে, যতটা সময় তুমি ওই লোকদের দিয়েছিলে, তাহলে আমার বাচ্চারা, আজ তুমি অন্য কোথাও থাকতে, কিন্তু দুগ্ধজাত পণ্যের গুণমান এখনও তোমার স্বপ্নকে তোমার ভেতরে বাঁচিয়ে রাখছে। এর মানে হল যে মহাবিশ্ব তোমাকে নিজেই বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান যে মহাবিশ্ব তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে বুঝতে পারো যে তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ। আজ তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে। সমস্যাগুলো সমাধান হবে, সুখ নেমে আসবে, তুমি আনন্দ অনুভব করবে, কারণ তুমি একমাত্র ব্যক্তি যে নিজেই তার জীবনকে অনুপ্রাণিত করে, নিজেই পথ দেখায়। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। তুমি এই জিনিসটা খুব ভালো করে বোঝো। তুমি অন্যদের সম্মান করো, তুমি অন্যদের সম্মান করো যাতে বিনিময়ে ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কারো কথা উপেক্ষা করোনি, তুমি কখনো কারো চোখে জলের কারণ হওনি। তুমি দূর থেকেও অন্যের কষ্ট অনুভব করো, তাই তুমি সামনের ব্যক্তির হৃদয়ে প্রবেশ করো। এখন দেখো যে পৃথিবীটা তোমার ছিল, এখন এটা তোমাকে কিভাবে গ্রহণ করে।
মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে। মানুষ তোমার পায়ে মাথা নত করবে, তোমার সাফল্য দেখে অবাক হবে। তোমার জীবন থেকে প্রতিটি অভাব দূর হবে এবং তোমার সমস্ত স্বপ্ন এখন সত্যি হতে শুরু করবে। তোমার সাথে দেখা করার জন্য তোমার ভেতরের আকর্ষণ শক্তি এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ তোমার প্রতি পাগল হয়ে যাবে। তোমার কাজের কথা দূর দূরান্তে আলোচনা হবে, তোমার কাজের প্রশংসা হবে। অতীতের দিকে তাকালে তুমি কিছু কঠিন পরিস্থিতিও দেখেছ। একটা সময় এসেছিল যখন কেউ তোমাকে বিশ্বাস করত না, কিন্তু এখন দেখো সবাই তোমার হাত ধরতে চায়। তুমি তোমার কাজের প্রতি বিশেষ মনোযোগ দিচ্ছ বলে মহাবিশ্ব খুব খুশি। তোমার আচরণ খুব ভালো, তুমি কারো উপর রাগ করো না, কাউকে অপমান করো না, সরলতায় পরিপূর্ণ। তোমার জীবন তোমাকে কোথায় নিয়ে যাবে? তুমি সাফল্যের উচ্চতা স্পর্শ করছো, তুমি অনেক দূরে যাচ্ছ, তুমি তোমার উপার্জনের চেয়ে বেশি ফলাফল পেতে যাচ্ছ। ঈশ্বর নিজেই তোমাকে দিক নির্দেশনা দেখাচ্ছেন, তোমার হাত ধরা হচ্ছে। এখন পথ থেকে বিচ্যুত হও না, কারো দ্বারা প্রভাবিত হও না। তুমি সেই জীবন পাচ্ছ যা তুমি চেয়েছিলে। উপহার, তোমার উপর টাকার বৃষ্টি হবে। জীবনের প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে। তুমি যাই করো না কেন, তুমি অনেক উঁচুতে উঠতে যাচ্ছ। তুমি তোমার অনুকূলে সুখ বয়ে আনবে যা তুমি ভাবনি, এবং এই ঐশ্বরিক আলো, ঐশ্বরিক শক্তি কেবল তোমার জন্য। যদি তুমি ভালো কাজ করে থাকো তাহলে ভালো ফলাফলের জন্য প্রস্তুত থাকো। এটাই মহাবিশ্বের ইচ্ছা। সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা কাজ করে। তিনি কখনো কারো প্রতি অবিচার করেন না। যখন তোমার মন অন্যের দুঃখ দেখে দুঃখী হয়ে ওঠে, তখন ঈশ্বর তোমার ভাগে সুখ লিখে দেন। তুমি শান্ত, তোমার হৃদয় খুব নরম, তোমার শান্ত মন আছে। তুমি সঠিক সিদ্ধান্ত নাও। দেখো আমি তোমার জীবনকে কি সুখ দিয়ে পূর্ণ করি। আমি তোমার জীবনে প্রবেশ করা ভালো সময়। আমি তোমার ভেতরের শক্তি যা তোমাকে আলোকিত করছে। আমার প্রিয়, আমি তোমার ভেতরের শক্তি যা তোমাকে শক্তিশালী করে তুলছে। এসো, আমি তোমাকে দিক নির্দেশনা দেখাই। তুমি কেবল একটি সিদ্ধান্ত নাও, এক ধাপ এগিয়ে যাও এবং তুমি জীবনে মহান সাফল্য অর্জন করবে। আসন্ন মহাচন্দ্র তোমার জন্য মহান সুখ বয়ে আনবে। কেবল সুখ তোমার উপর বর্ষিত হবে। প্রস্তুত থাকো আমার প্রিয়। অনেকের জন্য বছরের পর বছর ধরে তোমার মনে একটা সমস্যা গেঁথেছিল। মনে হচ্ছিল হয়তো এই সমস্যা জীবনের সাথে সাথেই শেষ হয়ে যাবে, কিন্তু এখন হঠাৎ করে তোমার জন্য কিছু নতুন দরজা খুলে যাচ্ছে। এই সব সমস্যা একসাথে সমাধান হতে চলেছে। এখন তোমার জন্য সবকিছু বদলে যাবে। তুমি এত কিছু পাবে, তুমি আনন্দে আত্মহারা হবে। তোমার মন, তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। সমস্যা এখন শেষ হচ্ছে, জীবন নতুন মোড় নিচ্ছে, সকাল ভাঙতে চলেছে, যেন তোমার জীবন থেকে একটা অন্ধকার দূর হয়ে যাচ্ছে। তুমি অনেক দূর পর্যন্ত সফল হবে। তোমার এবং তোমার সাফল্যের মধ্যে বড় কিছু আসবে না। এখন তুমি সুসংবাদ পাবে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বাড়বে, তুমি সেই ব্যক্তির সমর্থন পাবে।
যার সমর্থন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন। এই সময় জীবনের দুঃখ তোমার মুখ থেকে শেষ হয়ে যাবে। তোমার জীবনে যা কিছু ত্রুটি ছিল তা এখন দূর হয়ে যাবে। তোমার মনে একটা দ্বিধা চলছিল, তুমি সিদ্ধান্ত নিতে পারছিল না। এখন তোমার জীবন আরামায়েশে ভরে উঠবে। তুমি এগিয়ে যাবে। হঠাৎ করেই তুমি টাকা পাবে। তোমার জীবনে কিছু বন্ধু আসবে। জীবন খুব সহজ মনে হবে। তোমার কষ্টের অবসান হতে চলেছে। তোমার সাথে অনেক কিছু ঘটতে চলেছে, কিন্তু সবকিছুই ইতিবাচক হবে। তুমি অবাক হবে। তুমি অনেক সাফল্য অর্জন করবে আমার প্রিয়। সুখের সকাল শুরু হতে চলেছে। তুমি তোমার করা ভালো কাজের উপহার পাবে, যেন ভালো ফলের বন্টন আসবে। চিন্তা করো না, সবকিছু ঠিকঠাক হতে চলেছে। সবকিছু ভালো হতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয়। ইতিবাচক থাকো আমার প্রিয়। তোমার পূর্বপুরুষদের একটি শক্তি এই সময় তোমার সাথে কথা বলতে চায়। এটি তোমাকে কিছু দিতে চায়। তুমি তোমার জীবনে একটি নতুন ভোর দেখতে পাবে। অন্ধকার চিরতরে চলে যেতে চলেছে। এই মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমার গ্রহ এবং নক্ষত্ররাশি তাদের অবস্থা পরিবর্তন করেছে। তোমার জন্য একটি নতুন রাত বেছে নেওয়া হচ্ছে। তুমি ভাগ্যবান। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে। তোমার জন্য একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর এই সময় তোমাকে কিছু দিতে চান। বুঝতে চেষ্টা করো যে সাফল্য সীমিত। যারা এর জন্য চেষ্টা করবে তারাই কেবল তাদের কাছ থেকে পাবে। তোমার বিজয়ের পতাকা উঠবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। সম্পদে ভরা আকাশ থাকবে। তুমি এমন একটি জীবন দেখতে পাবে। পরিস্থিতি বদলে যাবে, ব্যক্তিত্ব বদলে যাবে। এই সময়ে সবচেয়ে কঠোরতম কঠিনতম তোমাকে সমর্থন করবে। তুমি নিজেকে কোথাও পৌঁছানো থেকে বিরত রাখতে পারবে না। তুমি ঈশ্বরের খুব কাছে পৌঁছে যাবে। তোমার মন আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাবে। এটি একটি সোনালি সময়। এটি একটি উজ্জ্বল সময়। জীবন থেকে ঝামেলা দূর হবে এবং তুমি ভালো কাজের ফল পাবে। তোমার ভেতরে এমন কিছু আছে যা তোমাকে বিশেষ করে তোলে। তুমি সঠিক সিদ্ধান্ত নিচ্ছ, সঠিক কাজ করছ। তুমি এর ফল পাচ্ছ। তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ। এই সময়ে তোমার মনে এমন কিছু চলছে যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তুমি এমন কিছু জিনিস দেখতে পাচ্ছ যা তুমি ক্রমাগত অর্জন করবে।
ভবিষ্যতে তোমার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে তুমি হঠাৎ যে সুখ পাও তার দিকে মনোযোগ দিও না। ভেতরে যত ত্রুটি আছে তা দূর হয়ে যাবে। তুমিই সেরা। তোমার ভেতরে সেরা গুণাবলী আছে। চিন্তা করো না, জটিলতায় জড়িয়ে পড়ো না। নিজেকে জানো। মহাবিশ্বের শক্তি তোমাকে প্রতিবারই কিছু না কিছু দিচ্ছে। এই সময় তোমার প্রচেষ্টাকে সফল করার মাধ্যম হয়ে উঠছে। তুমি অনেক দূরে যাবে। তুমি আমার সন্তান। তুমি অনেকবার এমন কাজ করেছ যার কোনো ফল তুমি পাওনি, তবুও তুমি অন্যদের সুখ দেখতে পাও। তুমি জিজ্ঞাসা করো, এখন তোমার পালা, এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে, তোমার জীবন জীবনের সমস্যা এবং বাধা থেকে মুক্ত হচ্ছে। এখন পর্যন্ত তোমার জন্য অসম্ভব সব কাজ সম্ভব হচ্ছে। তুমি যে স্বপ্নগুলো দেখেছিলে তা বাস্তবে পরিণত হচ্ছে। কিছু বন্ধু তোমার জীবনে যোগ দিতে আসছে, তারা অনেক দূর পর্যন্ত তোমার সাথে থাকবে, তোমাকে সবকিছু দেবে। তোমার জীবন ভেতর থেকে সচেতন হচ্ছে, ত্রুটিগুলি দূর হচ্ছে এবং তুমি সেরা বন্ধনে প্রবেশ করতে যাচ্ছ। তুমি বুদ্ধের সাথে যাচ্ছ। তোমার ব্যাগটি অলৌকিকভাবে পূরণ হবে। একটি অভাব যা তুমি সর্বদা অনুভব করো জীবনে, শূন্যতা, অসম্পূর্ণতা বলে মনে হচ্ছে, এখন সেই অভাবও হঠাৎ করেই দূর হয়ে যাবে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। তুমি সফল হবে, তুমি অর্থবহ হবে, খুব সুন্দর হবে। তোমার জীবনে এগিয়ে যাও, ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। এই সময় যখন স্বর্গে তোমার কুলদেবী, তোমার পূর্বপুরুষ দেবী, যিনি শতাব্দীর পর শতাব্দী ধরে তোমাকে রক্ষা এবং পথ দেখিয়ে আসছেন, তোমার সাথে যোগাযোগ করতে চান, তিনি এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছেন, কারণ তিনি জানেন যে তুমি একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছো যেখানে তোমাকে তোমার অবস্থান বেছে নিতে হবে। কিন্তু কিছু অদৃশ্য যুক্তি এসে গেছে, কিছু কর্মের বোঝা তোমাকে দেবীর সাথে যোগাযোগ করতে বাধা দিচ্ছে। এখন সেই সময় এসেছে যখন তোমার আত্মাকে বছরের পর বছর ধরে বাঁধা সেই বন্ধন থেকে মুক্ত হতে হবে। দেবীর বার্তায় লুকিয়ে আছে একটি গোপন রহস্য, একটি গোপন রহস্য যা কেবল তুমিই প্রকাশ করতে পারো। কিন্তু এর জন্য তোমাকে প্রথমে তোমার ভিতরের সেই অসুচিতাগুলিকে চিনতে হবে যা তোমার আত্মাকে ঝাপসা করে দিচ্ছে। তুমি জানো তোমার জীবনে এমন কিছু মুহূর্ত এসেছে যখন তুমি নিজের এবং তোমার সত্য পথ থেকে বিচ্যুতি অনুভব করেছ। এই মুহূর্তগুলি ছিল যখন তুমি অজান্তেই এমন কাজ করেছিলে যা এখন তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তোমার কুলদেবী যোগাযোগ করতে আসছেন। তুমি আমি তোমাকে বলতে চাই যে জীবনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় রহস্য হল ক্ষমা। দেবী বলেন যে ক্ষমার ঐশ্বরিক গুণ তোমাকে সেই বন্ধন থেকে মুক্ত করতে পারে যা তোমাকে স্বর্গের বার্তা শুনতে বাধা দিচ্ছে।
যখন তুমি নিজের মধ্যে এবং অন্যদের প্রতি সত্যিকারের ক্ষমা বিকাশ করবে, তখন ঐশ্বরিক বার্তাগুলি স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে পৌঁছে যাবে। এই সময়ে তোমার একটি বড় দায়িত্ব আছে, কারণ তোমার আত্মা একটি গুরুত্বপূর্ণ যাত্রায় রয়েছে। দেবীর মতে তোমার যাত্রা কেবল ব্যক্তিগত বা আধ্যাত্মিক জাগরণের যাত্রা নয়। স্বর্গ থেকে আগত কণ্ঠস্বর বলে যে আগামী দিনে তোমার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। দেবী তোমাকে আরও বলতে চান যে তোমার জীবনে এমন কিছু মানুষ আছে যারা তোমার জন্য প্রকৃত অনুপ্রেরণার উৎস হতে পারে, কিন্তু তুমি তাদের চিনতে পারো না। এই মানুষগুলো তোমাকে সঠিক পথে নিয়ে যেতে এসেছে এবং তাদের সাথে সংযোগ স্থাপন করা তোমার যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন সবচেয়ে বড় রহস্য হল যে তোমার ভবিষ্যতে এমন একটি সময় আসতে চলেছে যখন তোমাকে তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্তটি কেবল তোমার জন্য নয়। তুমি বুদ্ধের কাছে যাচ্ছ এবং তোমার ঝুলি এক অলৌকিক উপায়ে পূর্ণ হবে। তোমার জীবনে যে শূন্যতা তুমি সবসময় অনুভব করো, শূন্যতা, অসম্পূর্ণতা, এখন সেই শূন্যতাও হঠাৎ করেই পূর্ণ হতে চলেছে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। তুমি সফল, অর্থপূর্ণ এবং খুব সুন্দর হবে। তোমার জীবনে এগিয়ে যাওয়া উচিত। ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। এই সময় যখন স্বর্গে তোমার কুলদেবী, পরিবারের দেবী, তোমার পূর্বপুরুষ দেবী, যিনি শতাব্দীর পর শতাব্দী ধরে তোমাকে রক্ষা এবং পথ দেখিয়ে আসছেন, তোমার সাথে যোগাযোগ করতে চান। তিনি এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছেন, কারণ তিনি জানেন যে তুমি একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে তোমাকে তোমার অবস্থান বেছে নিতে হবে। কিন্তু কিছু অদৃশ্য যুক্তি এসেছে, কর্মের কিছু বোঝা আছে যা তোমাকে দেবীর সাথে যোগাযোগ করতে বাধা দিচ্ছে। এখন সময় এসেছে যখন তোমার আত্মাকে বছরের পর বছর ধরে আবদ্ধ থাকা সেই বন্ধন থেকে মুক্ত করতে হবে। দেবীর বার্তায় লুকিয়ে আছে একটি গোপন রহস্য যা কেবল তুমিই প্রকাশ করতে পারো। কিন্তু এর জন্য তোমাকে প্রথমে তোমার ভিতরের সেই অসুচিতাগুলিকে চিনতে হবে যা তোমার আত্মাকে ঝাপসা করে দিচ্ছে। তুমি জানো, তোমার জীবনে এমন কিছু মুহূর্ত এসেছে যখন তুমি নিজের এবং তোমার সত্য পথ থেকে বিচ্যুত বোধ করেছ। এই মুহূর্তগুলো ছিল যখন তুমি অজান্তেই এমন কিছু কাজ করে ফেলেছ যা তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তোমার কুলদেবী তোমার সাথে যোগাযোগ করতে আসছেন। আমি তোমাকে বলতে চাই যে জীবনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় রহস্য হল ক্ষমা। দেবী বলেন যে ক্ষমার ঐশ্বরিক গুণ তোমাকে সেই বন্ধন থেকে মুক্ত করতে পারে যা তোমাকে স্বর্গ সম্পর্কিত বার্তা শুনতে বাধা দিচ্ছে। যখন তুমি নিজের মধ্যে এবং অন্যদের প্রতি সত্যিকারের ক্ষমা বিকাশ করবে, তখন সেই ঐশ্বরিক যোগাযোগ স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে পৌঁছে যাবে। এই সময়ে তোমার একটি বড় দায়িত্ব আছে, কারণ তোমার আত্মা একটি গুরুত্বপূর্ণ যাত্রায় রয়েছে।
দেবীর মতে তোমার যাত্রা কেবল ব্যক্তিগত নয় বা এটি আধ্যাত্মিক জাগরণের যাত্রা। স্বর্গ থেকে আসা কণ্ঠস্বর বলে যে আগামী দিনে তোমার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটবে। দেবী তোমাকে আরও বলতে চান যে তোমার জীবনে এমন কিছু মানুষ আছে যারা তোমার জন্য প্রকৃত অনুপ্রেরণার উৎস হতে পারে, কিন্তু তুমি তাদের চিনতে পারছ না। এই মানুষগুলো তোমাকে সঠিক পথে নিয়ে যেতে এসেছে এবং তাদের সাথে সংযোগ স্থাপন করা তোমার যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন সবচেয়ে বড় রহস্য হল, ভবিষ্যতে এমন একটি সময় আসতে চলেছে যখন আপনাকে আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্তটি কেবল আপনার জন্য নয়, সকলের জন্য। এই যাত্রায় আপনার সাথে থাকা সকল আত্মার জন্য এটি গুরুত্বপূর্ণ। এই সময় আপনি আপনার শক্তিশালী আধ্যাত্মিক শক্তিগুলিকে চিনবেন এবং সেগুলি ব্যবহার করবেন। দেবী বলেন যে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এটি আপনাকে এমন একটি দিকে নিয়ে যাবে যেখানে আপনি আপনার অভ্যন্তরীণ সত্য উপলব্ধি করতে পারবেন, তবে এর জন্য আপনাকে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। আপনার নেতিবাচক চিন্তাভাবনা, আপনার পুরানো ক্ষত এবং সেই বাধাগুলিকে ত্যাগ করুন যা আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছে। আপনার আত্মার মধ্যে যে আলো রয়েছে তা আশ্চর্যজনক, কিন্তু কিছু পুরানো ঘটনা এবং কর্মের কারণে এই আলো ম্লান হয়ে গেছে। এখন এই সময় আপনি এই আলোকে পুনরুজ্জীবিত করতে পারেন এবং দেবীর আশীর্বাদ পেতে পারেন। যখন আপনি নিজের এবং অন্যদের প্রতি সত্যিকারের ক্ষমা বিকাশ করেন, তখন সেই ঐশ্বরিক বার্তাগুলি স্বয়ংক্রিয়ভাবে আপনার কাছে পৌঁছে যাবে। এই সময় আপনার একটি বড় দায়িত্ব রয়েছে, কারণ আপনার আত্মা এই সময়ে একটি গুরুত্বপূর্ণ যাত্রায় রয়েছে। দেবীর মতে আপনার যাত্রা কেবল ব্যক্তিগত নয়, বরং এটি আধ্যাত্মিক জাগরণের যাত্রা। স্বর্গ থেকে আসা কণ্ঠস্বর বলছে যে আগামী দিনে তোমার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। এই পরিবর্তনগুলি তোমার আত্মার ভিতর থেকে শুরু হবে যখন তুমি তোমার ভেতরের সত্যকে চিনবে। ঈশ্বরের আশীর্বাদ তোমার সাথে আছে এবং ভাইয়া দেখছেন। তুমি তোমার জীবনের সেই মুহূর্তে আছো যেখানে তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে। এই কণ্ঠস্বর তোমার ভেতরে থাকা দেবীর প্রকাশ, যিনি সর্বদা তোমার ভেতরে আটকে আছেন। দেবী তোমার কর্ম দ্বারা চালিত হন এবং তার তোমাকে পথ দেখানোর ক্ষমতা আছে, কিন্তু যখন তুমি তোমার কর্মের বোঝা ঝেড়ে ফেলার সংকল্প করো, তখনই সে তোমাকে সঠিক পথে নিয়ে যাবে এবং তার সাথে সংযোগ স্থাপন করা তোমার যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন সবচেয়ে বড় রহস্য হল তোমার ভবিষ্যতে এমন একটি মোড় আসতে চলেছে যেখানে তোমাকে তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিতে হবে।